এটা কি রিয়েক্ট করলেন? রিয়েলি আমি পার্সোনালি এখনো বিস্মিত। Why, what is the reason? দুই নম্বর কথা হচ্ছে, ওনারা যদি পদ্ধতি নিয়ে দ্বিমত পোষণ করেন, they can do this, কিন্তু এখানে জামাতের সাথে তো কোনো সম্পর্ক নেই। এটা তো কনসেনসাস কমিটি বিএনপি, সরকার বিএনপি, এখানে বিএনপি জামাত তো কোনো পয়েন্ট না, জামাত জামাতের জায়গায় আছে, ওনারা ওনাদের জায়গায় আছে। আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করেছি, আমরা দ্বিমত পোষণ করার কোথাও কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের। ওনারা হয়তো সিগনেচার আগে ঠিকমতো বুঝে শুনে করেনি হয়তো বা, তো পরে যখন বুঝটা আসছে ওনাদের দৃষ্টিতে, তখন ওনারা বিরোধিতা করছে, তো করেন। কিন্তু আমরা বিস্ময়ের সাথে দেখলাম যে ওনারা সংস্কারের বিরোধিতার সাথে সাথে জামাত ইসলামীকে টার্গেট করে বিরোধিতা করা শুরু করেছে। আপনারা দেখেন ওনাদের কথার ভিতরে অনেক কন্ট্রাডিকশন আছে। মাঝে মধ্যে যখন পত্র পত্রিকা আসছিল যে বিএনপি সংস্কার চায় না, তখন ফখরুল ইসলাম সাহেব প্রায় 2 মাস আগে এক বক্তৃতা বলছেন সংস্কারের বাবা হচ্ছে বিএনপি। আপনাদের নিশ্চয়ই জানা আছে, বাবা শব্দটা বলছিলেন। তো এরকম যদি বহু কিছুর বাবা হইতে চায়, সন্তানের বাবা, সংস্কারের বাবা, আমাদের তো কোনো আপত্তি নেই। বাবার দায়িত্ব পালন করতে পারলে উনি অনেকজনের বাবাই হতে পারেন। একদিকে সেক্রেটারি জেনারেল বলছেন সংস্কারের বাবা বিএনপি, 2 দিন আগে ওনাদের আরেক নেতা, প্রাক্তন বেসামরিক ব্যক্তি, সামরিক ব্যক্তি আপনারা জানেন, উনি বলছেন সংস্কারের কোনো প্রয়োজনও নেই। পত্রিকা দেখছেন না? আচ্ছা, আমি সব পত্রিকার কাটিং আনছি, ওনাদের বক্তব্য, এটা আমারগুলো না, পত্রিকা যেগুলো আসছে। তাহলে একজন বললেন যে সংস্কারের বাবা বিএনপি, আরেকজন বলছে সংস্কার দরকার নেই। তা এখন আমরা কোনটাকে বিশ্বাস করব? ওনারা বললেন যে জামাত ইসলামী কি করছে, মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে। এখন কোনটা আমরা মিথ্যা কথা বললাম, এই কথাটা তো আমাদের জানার একটা অধিকার আছে। আপনারা না, যেহেতু আমরাই মিথ্যা বলছি বলতেছে, তাহলে কোনটা মিথ্যা বললাম এ কথা আমাদের জানার অধিকার আছে। আমি ফখরুল সাহেবকে অনুরোধ করব, উনি আগামীকাল এর ভিতরে বা ওনার সময় মতো জামাত ইসলাম কোন কোন পয়েন্টে মিথ্যা বলছে এটা জাতির কাছে পরিষ্কার করবেন। আরেকজন বলছেন যে জামাত ইসলামী প্রতারণা করে আমাদেরকে বেকায়দায় ফেলে দিছে। তো ওনারা বেকায়দায় পড়ছেন কিনা এটা আমরা জানি, এটা ওনারা বুঝতে পারবেন, কিন্তু আমাদের কোন কথার কারণে ওনারা বেকায়দায় পড়ে গেলেন এটাও আমরা টের পাচ্ছি না, কারণ আমরা এমন কিছু করতেছি না যে ওনারা বেকায়দায় পড়ে যাবেন। তা আমি মনে করি এগুলো ওনাদেরকে এখানে পরিষ্কার করা দরকার।
ওনারা এখন একজন এক এক চ্যাপ্টার নিচ্ছে জামাতের বিরুদ্ধে। সেক্রেটারি জেনারেল এক চ্যাপ্টার, স্ট্যান্ডিং কমিটি আরেকজন আরেক চ্যাপ্টার। ওনাদের আরেক নেতা বলছে যে জামাত ইসলামীকে ব্যান করা উচিত, ঠিক আছে না? খুব ভালো। জামাত ইসলামীকে যদি 91 সালে বিএনপি যে সরকার গঠন করেছিল তার আগে ব্যান করতো, বা জামাত যদি তখন ব্যান থাকতো, বিএনপিতে বোঝা গেল ব্যান চাচ্ছে, তো তখন যদি ব্যান থাকতো জামাত ইসলামী, তাহলে ওনারা 91 সরকার গঠন করতেন কীভাবে? কারণ জামাতের সমর্থন নিয়েই তো সরকার গঠন করছে। তো জামাত ব্যান থাকলে তো আর তাহলে 91 সরকার কীভাবে গঠিত হতো জামাত ব্যান থাকলে? আমি ওনাদের কাছ থেকে এই ক্লারিফিকেশনটা চাইতেছি। আপনাদের খেয়াল আছে না, জামাত ইসলামী তখন 18 আসন আমরা পেয়েছিলাম, কোনো দলে মেজরিটি পাইনি। তখন ম্যাডাম খালেদা জিয়া জামাত ইসলামীর কাছে অ্যাপ্রোচ করেছিলেন বিএনপিকে সমর্থন দেওয়ার জন্য, সরকার গঠনের জন্য। আমরা বঙ্গভবনে গিয়ে চিঠি দিয়ে বিএনপিকে সমর্থন দেওয়ার পরে বিএনপি মেজরিটি হয় এবং সরকার গঠন করে। আচ্ছা, সেটা নিঃস্বার্থ হতে পারে, উদাহরণ ওনারা বলছে, সেটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে জামাত যদি ব্যান্ড থাকতো, 18 সিট না যোগ হতো বিএনপির সাথে, তাহলে বিএনপি কি সরকার গঠন করতে পারতো? পারত না। তাহলে বিএনপি যদি 91 সালে সরকার গঠন করতে না পারতো, আজকে বিএনপি কি এই অবস্থায় আসতে পারতো? বিএনপির ইতিহাস তো এরকম হতো না, হয়তো ভিন্ন হইতো। তখন আওয়ামী লীগ আবার সরকার করতো, তারপরে কি হইতো, তারপরে কি হইতো, এটা কাল্পনিক, এখন তো আমরা বুঝছি না। তাহলে বিএনপি নেতারা এমন কথা বলেন যে কথা যদি সত্য হয় বা সত্য হইতো, তাহলে বিএনপির নিজস্ব পজিশনেরও একটা হুমকির ভিতরে পড়ে যেত, সরকার করতে পারত না। কথাটা কি আমি বুঝাতে পারছি আপনাদের? গঠনের পরে ওমরা গিয়েছিলাম, তো সেখানে লোকেরা আমাকে ধরছে যে আপনারা মহিলা নেতৃত্বকে সমর্থন দিলেন কেন, কারণ খালেদা জিয়ার নেতৃত্বের দরকার। তো এটা তো একটা বেকায়দা প্রশ্ন। তা আমি বললাম যে আমরা তো পুরুষেরাও দাঁড়িয়েছিলাম, কিন্তু এদেশের মানুষ তো দুইটা বড় দলকে বেশি আসন দিয়ে মাত্র 18 আসন দিয়ে পাশ করিয়ে জামাত ইসলামীকে তো আত্মাইয়তিতে বসে রাখছে। আত্মাইয়তি বুঝেন তো, নামাজ শেষ করার আগে যে আমরা পড়ি বসি, তো জামাত তো আত্মাইয়তিতে বসে দিয়েছে মানুষ, দুই পক্ষে দুই মহিলা। এখন আমাদের অবস্থা ছিল এরকম যে আমরা যদি মহিলার দিকে না তাকাই তাহলে আজীবন আত্মাইয়তিতে বসে থাকতে হয়, সালাম ফিরাতে পারি না। তো আরেকটা হচ্ছে কোন রকমের ডান দিকে তাকাইয়া সালাম ফিরাইয়া আবার সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে। আমরা 91 সালে ওই আত্তাহিয়াতু থেকে নামাজ শেষ করার জন্য বিএনপির দিকে সমর্থন দিয়া তো আমরা এই সরকারটা গঠন করে দিয়েছি। তো এই জন্য বলছি যে বিএনপি যে বলছে জামাতকে ব্যান করতো, জামাত যদি 91-এর আগে ব্যান হতো তাহলে বিএনপি কিভাবে সরকার গঠন করতো জামাতের সহযোগিতায়, এই ব্যাখ্যাটা আমি ওনাদের কাছ থেকে চাই।